আজ আমি চলে এসেছি নিউ টাউনের সেন্ট্রাল মলের বিপরীতে হ্যান্ডিক্রাফট ফেয়ারে। এটি চলবে 9 ফেব্রুয়ারি অবধি। বিভিন্ন জেলার শিল্পীরা চলে এসেছেন তাদের সৃষ্টির সম্ভার নিয়ে। রয়েছে মাটি, কাঠ, বেত দিয়ে তৈরি নানা জিনিসপত্র, টেবিল ল্যাম্প, হাত পাখা, bag, hand painted T shirt, designer hurricane, oxidiser হার ও দুল। তবে একটু দরদাম করে অবশ্যই কিনবেন। অ্যালুমিনিয়ামের ডেকচিতে করা ওয়াল হ্যাঙ্গিং, কেটলি, বাড়ির নেম প্লেটের নানা ডিজাইন চোখে পড়ার মতো। যারা নতুন বাড়ি করছেন, ঘর সাজাবার কথা ভাবছেন, তারা এই ড্রাই ফ্লাওয়ারগুলি দেখতে পারেন। এছাড়াও রয়েছে ওড়না ও শাল, অপূর্ব সব মূর্তি রয়েছে। এই দুর্গা মূর্তিটি চোখে পড়ার মতো। এখানে রয়েছে অ্যাক্সিস ব্যাংকের এটিএম, বিশাল এক ফুড স্টল রয়েছে যাতে রয়েছে নানা খাবারের সম্ভার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।